আজকে খুব গুরুত্বপূর্ণ একটি কমেন্টস এর অ্যান্সার যাবে আমাকে জানাবেন দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক যে কমেন্টস বর্তমান অনেক যুবকি করছে অনেক বিবাহিত যুবক অবিবাহিত যুবক একই প্রশ্ন করছে তাই আজকে এই গুরুত্বটা দেখেই আমি আহ কমেন্টস এর অ্যান্সার করছি মানে কামরস আসার পর বইয়ের লজ্জা স্থানে জিব্বা দেওয়া যাবে কিনা জানাবেন ধন্যবাদ খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য অনেক যুবকি বর্তমান যে প্রশ্নটা করছেন যে বইয়ের স্থানে জলপথের মুখ দেওয়া যাবে কিনা অথবা অর্গাজম হলে যে কামরস আসে অথবা বীর্যপাত হলে যে পানির মতো রস আসে এটা পান করা যাবে কিনা এমন প্রশ্ন করে থাকেন প্রথমে আমি বলবো যে বইয়ের ওরাল সেক্স এটাকে কিন্তু ওরাল সেক্স বলে যে বইয়ের উত্তেজনা স্ত্রীর উত্তেজনা হলে বা কামরস আসলে অথবা জনিপথে মুখ দিয়ে কাম উত্তেজনা আনা কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ ইসলাম কখনো এটা এটা মেনে নেয় না অর্থাৎ হারাম কাজ এটা তাই সর্বোচ্চ কি করা যায় সর্বোচ্চ যৌন মিলনের সময় যখন ফুল পেলে করা হয় তখন স্ত্রীর জনের উপরে খুব আলতোভাবে একটা চুম্বন দেওয়া যেতে পারে তারপর সেটা কিভাবে সে জায়গাটা অবশ্যই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় বিভিন্ন জীবাণু থাকে যদি ওই ব্যক্তি জীবাণু দ্বারা আক্রান্ত থাকে। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন যৌন মিলনে গেলে সেখানে একটা চুড়মন দেওয়া যেতে পারে এটা ইসলামে কিন্তু দেওয়া আছে তো এখন কামরাজ বের হলে সেখানে যদি মুখ দেওয়া যায় এবং মুখ দিলে কিন্তু ওখানে মুখ বা জিভা দিলে অবশ্যই মানে হলে তো খেতে হয় বা খাওয়া হয়ে যায় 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 চলে চলে মুখের তো ওখানে মুখ দিলে কিন্তু অর্গাজম যে যে উত্তেজনা আসে অধিকতর বেশি হয়ে কিন্তু অনেক সময় মেয়েরা বীর্যপাত করে ফেলে তো এই বীর্যপাত কিন্তু একটা নাফাক পানি আর ইসলাম কখনো না পাক জিনিস উম জিনিস মেনে নেয় না বা সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে হারামের অন্তর্ভুক্ত তাই কখনোই উচিত না কামরস বা কামরস এবং বীর্যপাত সেটা পান করা কাম মহিলাদের জনিপথে বিভিন্ন রকমের রোগ জীবাণু থাকে তো সেই রোগ জীবাণু কিন্তু মুখের মাধ্যমে ছড়াই যাবে বা মুখে ক্যান্সারও হতে পারে এসটিডি বা যৌন সংক্রান্ত জীবাণু ছড়ায় এর মাধ্যমে যৌনরোগ এমনকি ক্যান্সারও যৌন রোগ তো হতেই হবেই এমনকি ক্যান্সার পর্যন্ত কিন্তু হতে পারে পাশ্চাত্য দেশগুলোতে এরকম ইয়ে আছে যে অধিকাংশ তারা মুখ দিয়ে অর্গাজম করতে মুখ দিয়ে বীর্যপাত ঘটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তারা কিন্তু ক্যান্সারে অধিকাংশই ভুগে থাকে এ কারণেই এই জন্য মহিলাদের যখন অর্গাজম হয় তখন যে কামরাসটা আসে কখনোই উচিত না স্বামীকে সেখানে মুখ দেওয়া কারণ সেক্স উত্তেজনা আনা এবং সহবাসের সুখ পাওয়ার মতো অনেক পজিশন আছে অনেক জায়গা আছে তো মুখ দিয়ে সেই জায়গাটা কখনোই আদর করা ঠিক না কারণ এই রোগ জীবাণুগুলো এবং ইসলামের যে অবৈধতা যে হারাম সেটা কখনোই করা উচিত না স্ত্রীর বা মহিলাদের জনিপথে মুখ দেওয়া কিন্তু রুচিহীনতার পরিচয় রুচির পরিচয় যেসব পুরুষ এই যৌনতা নিয়ে সবসময় ব্যস্ত থাকে এবং যৌনতাকে বিভিন্ন ভঙ্গিতে তারা সুখ পেতে চায় এবং মুখ দিয়ে যারা বীর্যপাত ঘটাতে চায় এবং স্ত্রীর কামরাস খেতে চায় বা পান করতে চায় এরা সম্পূর্ণ কিন্তু বিকৃতির রুচির পরিচয় এদের এরা কিন্তু স্মার্ট কোন পুরুষ কিন্তু এ কাজ করবে না যেসব পুরুষ সবসময় এইগুলো নিয়ে ব্যস্ত থাকে এবং তাদের চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় যে এদের রুচিটা কেমন এবং তাদের চেহারায় কোনো লাবণ্যতা থাকে না কোনো ইনোসেন্ট ভাব থাকে না তাদের ভিতর বিকৃত রুচির যে পরিচয় সেটা তার মুখে বা ফেসেই কিন্তু ভেসে ওঠে তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ